হ্যালো হ্যালো বিএস, আমি আপনাদের লই যাবো আজকে সরিষা বাগানে। এই যে দেখেন, আপনাদের এখন আমি নিয়ে আসতেছি সরিষা বাগানে। তো এটা এটা দেখেন, এই দেখেন, অনেক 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 বড়, অনেক বড় একটা সরিষা বাগান, ঠিক আছে। আপনি আমার বলতে পারেন যে এই সরিষাটা, এই সরিষাটা, এই যে সরিষাটা হলুদ কেমনে হলো, এটা হলুদ কেমনে হলো? আসেন আমি আপনাদের দেখাচ্ছি এটা হলুদ কিভাবে হলো। এই যে এটা হলো সরিষা গাছ। কারণ কি দেখাইতেছে আপনার ঘরে, কারণ একটাই, কারণ আপনারা যদি সরিষা ক্ষেত অনেকেই হয়তো দেখছেন না, ঠিক আছে, না দেখলে এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর হলুদ হলুদ, এই যে হলুদ হলুদ ফুল, এই যে এই যে এই যে হলুদ হলুদ ফুল, এটাকে বলে সরিষা ফুল, ঠিক আছে। এটা আসলে কিন্তু আমরা নিজেরা হলুদ করি না। এই যে দেখেন, এই যে দেখেন এখানে শরীরেই দেখেন পড়তেছে অনেক অনেক। এটা মানে আঙ্গুর দেশে মেয়েরা মাঝে মাঝে সাজায়, যে মুহে দেয়, এই যে মুহে দেয়, মুহে দিলে একটা কালার আছে, এটার নাম সরিষা বাগান। যদি কেউ সরিষা বাগান দেখতে ভালো লাগে তাহলে আঙ্গুর এলাকায় আয় পড়েন, আমি আপনার ঘরে ঘুরে ঘুরে এই সরিষা বাগানগুলা ঘুরে ঘুরে এই সরিষা বাগানগুলা, এই বিশাল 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 বড় সরিষা ক্ষেত, সরিষা বাগান আমাদের এখানে এখন বেরিয়ে গেলে সরিষা বাগানই করতেছে। আচ্ছা প্রিয় গাছ, দেহ বাগান আগামী অনুষ্ঠানে।